প্রিয় শিক্ষার্থী, গুড মর্নিং। আমি খোকন চন্দ্র দে, প্রভাষক হিসাব বিজ্ঞান, সরকারি নজরুল কলেজ, ত্রিশাল, ময়মনসিংহ। আজকে আমি ক্লাস নিব দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। তো তোমরা খেয়াল করো ব্ল্যাকবোর্ডে, government Nazrul college Trishal Mymensingh, online class lecture one, শ্রেণী দ্বাদশ, বিষয় হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, অধ্যায় দশম, ব্যবস্থাপনায় হিসাব বিজ্ঞান পরিচিতি, সমচ্ছেদ বিন্দু বিশ্লেষণ। সবার আগে আমি ছোট ক্লাসটা ধরছি এই কারণেই এই অঙ্কটি ছোট ছোট অঙ্ক থাকবে এবং এই অঙ্কটা আসবেই, এবং এই অঙ্কটা তোমাদের যদি ভালো করে তোমরা করো, এটা ফার্স্ট পার্টের ফিনান্সের সাথেও তোমাদের মিল আছে। আমি ফার্স্ট ইয়ারে ফিনান্সেও তোমাদের সমচ্ছেদ বিন্দু বিশ্লেষণ তোমাদের করিয়েছিলাম, তো এখানে আবার আমি করিয়েছি করাচ্ছি। সমচ্ছেদ বিন্দু প্রথম জানতে হবে তাহলে কি জিনিসটা, মানে যে বিন্দুতে একটি প্রতিষ্ঠানের কোনো লাভ বা ক্ষতি হবে না, সেই বিন্দুটাকে বা সেই অবস্থানটাকে আমরা বলবো সমচ্ছেদ বিন্দু। অথবা যদি আমরা অন্যভাবে বলি যে একটি প্রতিষ্ঠানের মোট বিক্রয় রেখা এবং মোট ব্যয় রেখা পরস্পর যে বিন্দুতে মিলিত হবে সেটাকে আমরা বলবো সমচ্ছেদ বিন্দু। এটা একটা মানে সূত্র নির্ভর অঙ্ক, এটা সূত্র জানতে হবে। তো সমচ্ছেদ বিন্দু জানতে হলে তোমাকে প্রথমেই জানতে হবে এখানে এটার মধ্যে অনুদান প্রান্ত জিনিসটা কি। অনুদান প্রান্ত হচ্ছে যে একক প্রতি বিক্রয় মূল্য থেকে যদি আমরা একক প্রতি পরিবর্তনশীল ব্যয় আমরা বাদ দিয়ে দিই, তাহলে আমরা একক প্রতি অনুদান প্রান্ত পাবো। একক প্রতি অনুদান প্রান্ত, একক প্রতি অবদান, কন্ট্রিবিউশন মার্জিন, দত্তাংশ একই কথা, অল আর সেম মিনিং। তো আমরা আজকে সূত্রগুলো আমরা তোমাদের একটু দেখে দিচ্ছি। তাহলে একক প্রতি দত্তাংশ এক নাম্বার সূত্র, এটা মনে রাখতে হবে যে একক প্রতি দত্তাংশ, একক প্রতি দত্তাংশ is equal to একক প্রতি একক প্রতি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য একক প্রতি বিক্রয় মূল্য মাইনাস একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, মাইনাস একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, পরিবর্তনশীল ব্যয়। তাহলে একক প্রতি দত্তাংশ সূত্রটা আমরা কি, একক প্রতি বিক্রয় মূল্য মাইনাস একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। একক প্রতি বিক্রয় মূল্য মানে যে একটা একক বিক্রি করলে কত টাকা আমরা পাবো। একটা একক সেটা হতে পারে একটা কলম, এটা একটা একক, বই এটা একটা একক, ক্যালকুলেটর এটা একটা একক। একক বলতে আমরা একটা জিনিসকে বুঝি। তো এই একটা একক বিক্রি করলে যে টাকাটা হবে এটা কি বলবো আমরা একক প্রতি বিক্রয় মূল্য। আর পরিবর্তনশীল ব্যয় হচ্ছে যে একটা একক তৈরি করতে আমাকে যে ব্যয়টুকু হয়েছে সেটাকে আমরা বলবো একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। যেমন কাঁচামাল, শ্রম, উপরি খরচ, এগুলাকে আমরা বলবো পরিবর্তনশীল ব্যয়। তাহলে একক প্রতি বিক্রয় মূল্য থেকে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় যদি আমরা বাদ দিই তাহলে এটাতে আমরা পাবো কি একক প্রতি দত্তাংশ, যেটাতে লাভের অংশ থাকবে। এটাকে সবটাকে আমরা লাভ বলতে পারবো না। তো একক প্রতি দত্তাংশ এটার অন্য নামটা কি হতে পারে? একক প্রতি দত্তাংশের অন্য নাম হচ্ছে দত্তাংশ অবদান বা অনুদান বলে এটাকে, অনুদান বা অনুদান প্রান্ত, অনুদান প্রান্ত বা কন্ট্রিবিউশন মার্জিন, কন্ট্রিবিউশন মার্জিন একই জিনিস। তাহলে দত্তাংশর অন্য নামগুলা কি, সিনোনিমগুলা কি? যে একক প্রতি দত্তাংশ বা দত্তাংশের অন্য নাম হচ্ছে অবদান বলতে পারো, অনুদান বলতে পারো, অনুদান প্রান্ত বলতে পারো, কন্ট্রিবিউশন মার্জিন বলতে পারো। অল আর সেম মিনিং। প্রত্যেকটা তোমার সিনোনিমগুলো জানতে হবে এই কারণেই, কারণ আমি দত্তাংশ তোমাদেরকে শেখালাম, পরীক্ষা আসলো কন্ট্রিবিউশন মার্জিন, তখন তোমরা কনফিউজড হয়ে যাবা। এই জন্যই প্রত্যেকটা জিনিসেরই আমাদের কি বিকল্প নামগুলাও জানতে হবে। তাহলে সবার আগে আমাদের জানতে হবে কি একক প্রতি দত্তাংশ, সূত্র হচ্ছে একক প্রতি বিক্রয় মূল্য মাইনাস একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। দুই নম্বর আমাদের সূত্রটা যেটা জানতে হবে সেটা হচ্ছে, দুই নম্বর সূত্র জানতে হবে সমচ্ছেদ বিন্দু, সমচ্ছেদ বিন্দু একক, এটা সূত্র হচ্ছে স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই একক প্রতি দত্তাংশ, একক প্রতি দত্তাংশ।
সমচ্ছেদ বিন্দু যদি তোমাকে পরীক্ষায় একক, সমচ্ছেদ বিন্দু একক এবং টাকায় দুটোই বের করতেও বলতে পারে, তাহলে যদি আমরা একক যদি বের করতে চাই তাহলে সমচ্ছেদ বিন্দু এককের সূত্র হচ্ছে স্থায়ী ব্যয় ডিভাইডেড বাই একক প্রতি দত্তাংশ। একক প্রতি দত্তাংশ আমরা বের করলাম। এখন স্থায়ী ব্যয় তোমাকে প্রশ্নে বলা থাকবে, স্থায়ী ব্যয়টা সত্তর হাজার বা আশি হাজার বা এক লাখ টাকা, এরকম স্থায়ী ব্যয়ের পরিমাণটা বলা থাকবে। তো স্থায়ী ব্যয়কে যদি আমরা একক প্রতি দত্তাংশ দিয়ে ভাগ করে ফেলি তাহলে আমরা যে মানটা পাবো সেই মানটাকে বলবো সমচ্ছেদ বিন্দু একক। এখন আমাদের সমচ্ছেদ বিন্দু একক আমরা শিখলাম, এখন সমচ্ছেদ বিন্দু টাকাও বের করতে হইতে পারে। তাহলে আমরা তিন নম্বর সূত্র যদি আমরা যাই, সমচ্ছেদ বিন্দু টাকা, সমচ্ছেদ বিন্দু টাকা, টাকায় যদি আমরা বের করি, এটা সূত্রটা কি? স্থায়ী ব্যয়, এটা দুইভাবে বের করা যায়। সমচ্ছেদ বিন্দু টাকা যদি বের করি আমরা, সমচ্ছেদ বিন্দু একক, সমচ্ছেদ বিন্দু একক ইন্টু একক প্রতি বিক্রয় মূল্য, একক প্রতি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তাহলে সমচ্ছেদ বিন্দু যদি টাকায় বের করতে চাই, সমচ্ছেদ বিন্দু একক ইন্টু একক প্রতি বিক্রয় মূল্য। তাহলে সমচ্ছেদ বিন্দু একক তো আমরা বের করলাম, এই এককটাকে আমরা সমচ্ছেদ বিন্দু বিক্রয় মূল্য দিয়ে যদি আমরা পূরণ করে দিই তাহলে আমরা সমচ্ছেদ বিন্দু টাকায় আমরা বের করে ফেললাম। তাহলে কটা সূত্র আমরা শিখলাম? তিনটা সূত্র শিখে গেলাম আমরা। এখন আমরা চার নম্বর যে সূত্র এখানে, নিরাপত্তা প্রান্ত একক, নিরাপত্তা প্রান্ত একক। নিরাপত্তা প্রান্ত মানে নিরাপত্তা প্রান্ত হচ্ছে যে যখনই আমাদের একটা প্রতিষ্ঠান এই অবস্থায় যাবে যে একটা নির্দিষ্ট পরিমাণ উৎপাদন করবে, তখন প্রতিষ্ঠানকে বোঝানো হবে যে প্রতিষ্ঠানকে নিরাপত্তা দিচ্ছে যে আর প্রতিষ্ঠানের কোনো লোকসান হবে না। যখনই নিরাপত্তা প্রান্ত পর্যন্ত পৌঁছবে, তাহলে আমরা মোট বিক্রয় একক, মোট বিক্রয় একক মাইনাস সমচ্ছেদ বিন্দু একক।
তাহলে নিরাপত্তা প্রান্ত একক আমরা কি শিখলাম? মোট বিক্রয় একক মাইনাস সমচ্ছেদ বিন্দু একক। মোট বিক্রয় একক যা থাকবে সেখান থেকে আমরা যদি সমচ্ছেদ বিন্দু এককটা বাদ দিয়ে দিই, সমচ্ছেদ বিন্দু একক অবশ্যই করতে হবে নিরাপত্তা প্রান্তর জন্য। যদিও প্রশ্নে বলা না থাকে তাহলে আমরা আগেই করে নিতে হবে। তাহলে মোট বিক্রয় একক থেকে যদি আমরা সমচ্ছেদ এককটা বাদ দিয়ে দিই তাহলে আমরা নিরাপত্তা প্রান্ত একক পাব। পাঁচ নম্বর সূত্র হচ্ছে নিরাপত্তা প্রান্ত টাকায়। নিরাপত্তা প্রান্ত টাকায়, টাকায় যদি বের করি, নিরাপত্তা প্রান্ত টাকায় is equal to নিরাপত্তা প্রান্ত একক, নিরাপত্তা প্রান্ত একক ইন্টু একক প্রতি বিক্রয় মূল্য, একক প্রতি বিক্রয় মূল্য। তাহলে নিরাপত্তা প্রান্ত টাকায় আমরা কিভাবে বের করব? নিরাপত্তা প্রান্ত একক যে মানটা আমরা বের করব তা দিয়ে আমরা যদি একক প্রতি বিক্রয় মূল্য আমরা বের করে প্রশ্ন বলা থাকবে সেটাকে যদি পূরণ করি তাহলে নিরাপত্তা প্রান্ত টাকায় বেরিয়ে যাবে। তাহলে আমরা নিরাপত্তা প্রান্ত একক, নিরাপত্তা প্রান্ত টাকায় বের করলাম। এখন আমার ছয় নম্বর সূত্র, ছয় নম্বর সূত্র তোমাকে মুনাফা নির্ণয় বলতে পারে তারা, মুনাফা নির্ণয়। মুনাফা নির্ণয় হচ্ছে তোমাকে যদি বের করতে বলা হয় মুনাফা নির্ণয় বা ক্ষতি নির্ণয় বের করো, তাহলে মুনাফা is equal to মুনাফা is equal to বিক্রয় মাইনাস পরিবর্তনশীল ব্যয়, পরিবর্তনশীল ব্যয় মাইনাস স্থায়ী ব্যয়, মাইনাস স্থায়ী ব্যয়। তাহলে মুনাফা নির্ণয়ের সূত্রটা হচ্ছে বিক্রয়, বিক্রয় থেকে আমরা পরিবর্তনশীল ব্যয় বাদ দিয়ে দিব, বাদ দিলে যে ফলটা থাকবে তার থেকে আমরা স্থায়ী ব্যয় বাদ দিব, তাহলে আমাদের মুনাফা বেরিয়ে যাবে। বিক্রয় মাইনাস পরিবর্তনশীল ব্যয় মাইনাস স্থায়ী ব্যয়। তাহলে সাত নম্বর সূত্র আমাদের যদি জানতে চাই যে প্রত্যাশিত বিক্রয়, প্রত্যাশিত বিক্রয় একক বের করো, প্রত্যাশিত বিক্রয় একক is equal to বের করতে যদি বলা হয়, এটা সূত্র হচ্ছে স্থায়ী ব্যয় যোগ প্রত্যাশিত মুনাফা, প্রত্যাশিত মুনাফা ডিভাইডেড বাই একক প্রতি দত্তাংশ, প্রত্যাশিত মুনাফা, প্রত্যাশিত বিক্রয় একক যদি বের করতে বলা হয়, প্রত্যাশিত বিক্রয় একক বা কাঙ্ক্ষিত বিক্রয় একক বা আনুমানিক বিক্রয় একক, তখন তোমাকে মুনাফা তারা বলে দিবে যে যদি প্রতিষ্ঠানের পঞ্চাশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকা যদি মুনাফা হয় তাহলে কত একক বিক্রি করতে হবে, সেটাকে বলা হয় প্রত্যাশিত বিক্রয় বা এটাকে প্রয়োজনীয় বিক্রয়ও বলা যায়। তো এটার সূত্রটা হচ্ছে স্থায়ী ব্যয় যোগ প্রত্যাশিত মুনাফা। প্রত্যাশিত মুনাফা তোমাকে প্রশ্নে বলা থাকবে, প্রত্যাশিত মুনাফা ডিভাইডেড বাই একক প্রতি দত্তাংশ। একটা একক বিক্রি করলে আমরা দত্তাংশ কত পাবো দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব প্রত্যাশিত বিক্রয় একক। এখন যদি প্রত্যাশিত বিক্রয় টাকায় আমরা বের করি তাহলে কিভাবে বের করব? প্রত্যাশিত বিক্রয় টাকায়, প্রত্যাশিত বিক্রয় টাকায় is equal to প্রত্যাশিত বিক্রয় একক, প্রত্যাশিত বিক্রয় একক ইন্টু ইন্টু একক প্রতি বিক্রয় মূল্য, একক প্রতি বিক্রয় মূল্য। প্রত্যাশিত বিক্রয় টাকায় যদি আমরা বের করি তাহলে সূত্রটা হবে প্রত্যাশিত বিক্রয় একক ইন্টু একক প্রতি বিক্রয় মূল্য। প্রত্যাশিত বিক্রয় এককটাকে যদি আমরা একক প্রতি বিক্রয় মূল্য দিয়ে আমরা ভাগ করে দিই তাহলে আমরা প্রত্যাশিত বিক্রয় টাকায় বেরিয়ে যাব। তো আজকে আমরা কয়টা সূত্র শিখলাম? আজকে আমরা ষাটটা সূত্র শিখলাম। এই ষাট আরও সূত্র আছে কিছু, তো এই ষাটটা সূত্র ভালো করে তোমরা বাসায় মুখস্থ করবে। এবং আমি একটা অঙ্ক এখানে ডাক আমি লিখে দিলাম, এই অঙ্কটা আমরা আগামী ক্লাসে করাবো। লিখে দিচ্ছি, কর্ণফুলী লিমিটেড দুই হাজার ষোলো সালে সাতাশশো একক শ্যাম্পু বিক্রয় করে এবং প্রতি একক শ্যাম্পুর বিক্রয় মূল্য ত্রিশ টাকা, সংশ্লিষ্ট বছরে স্থায়ী খরচ হবে আঠারো হাজার টাকা এবং পরিবর্তনশীল ব্যয় এর হার হবে বিক্রয়ের সত্তর পার্সেন্ট। এবং এখান থেকে তোমাকে বের করতে হবে একক প্রতি অনুদান প্রান্ত নির্ণয় করো, সমচ্ছেদ বিন্দু বিক্রয় একক ও টাকায় নির্ণয় করো, আর একটা থাকবে নিরাপত্তা প্রান্ত একক ও টাকায় নির্ণয় করো। তো এই অঙ্কটা আমরা আগামী ক্লাসে করিয়ে দিব। তোমরা আজকে যে ফাংশনটা পড়ালাম সূত্র, ষাটটা সূত্র আজকে পড়িয়ে দিলাম, এই ষাটটা সূত্র ভালো করে পড়বা, ভালো করে পড়লে তারপর আমরা আগামী ক্লাসে অঙ্ক করব। এটা তোমাকে যদি এই অধ্যায়টা আবার আমি কেন করাচ্ছি, এটা ফিনান্সের সাথেও মিল আছে, এই সমচ্ছেদ বিন্দু বিশ্লেষণ ফিনান্সের মধ্যেও তোমাকে আছে, তাহলে একই সাথে তোমাকে অ্যাকাউন্টিংয়েরও কাজ হচ্ছে এবং ফিনান্সেরও কাজ হবে। তো আগামী ক্লাসে আমরা অঙ্ক করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো। Thank you very much.